রাধে রাধে বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি সুস্মিতা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো মহাশিবরাত্রি, আর এই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা তোমাদের সবাইকে। তো আজকে প্রতিদিনের মতো আজকের ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। তো প্রথমেই শুরু করলাম রান্না দিয়ে। দেখো, তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, তারপর ঘরের কাজকর্ম কিছু সেরে তারপর আগে রান্না করব। তো আজকে হলো শিবরাত্রি, আর আজকে কিন্তু প্রচণ্ড ব্যস্ত। তো আজকে শুধু আমি না, প্রতিটা ঘরের বউ কিন্তু আজকে এই পুজো নিয়ে ব্যস্ত। তো যাই হোক, সকাল থেকে মানে পুজো পুজো একটা রব যে আজকে শিবের মাথায় জল ঢালতে হবে। আর শুনেও ভালো লাগে যে এই একটা বছর পরে আসে শিবরাত্রি, তো এই দিনটা তো উদযাপন করতেই হবে, তাই না? তো দেখো, আমি যে কচুগুলো তুলে রেখেছি, তো আজকে এই কচুগুলো রান্না করব। তো প্রথমে দেখো আমি এই কচুগুলো কেটে নিচ্ছি, আর পাতা সহ আমি আজকে কচুগুলো রান্না করব। আর ডাঁটার সঙ্গে পাতা দিলে না কচুটা খেতে ভালো লাগে, মানে আরও অন্যরকম একটা টেস্ট আসে। তো আজকে যেহেতু শিবরাত্রি, সেই জন্য আজকে আমি সব কিছু নিরামিষ রান্না করতেছি, আজকে নিরামিষ খাবো। তো দেখো আমি ছোলার ডালটা সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তো আজকে করতেছি ছোলার ডাল, আর এই কচু শাকটা করবো, তো সেটাও কিন্তু নিরামিষ করব আজকে, একদম ফুল নিরামিষ। আর আমরা কি করি বলো তো, তিথি পার্বণগুলোতে নিরামিষ খাই। এমনিতে একটা দিন খাই সপ্তাহে শনিবার, আর অন্যান্য দিনগুলো তো আমিষ খাওয়া হয়, কিন্তু তিথি পার্বণ পুজো আচ্ছার দিনগুলোতে কিন্তু আমিষ একদমই খাওয়া হয় না। তো নিরামিষে করব আজকে। তো একটা দিন তো নিরামিষ খাওয়াই যায়, তাই না? আর আমরা তো অত আমিষ ভোজি না, মানে আমাদের আমিষটা খুবই কম পছন্দ। তো দেখো আমার ছোলার ডালটা হয়েই গেছে, তো ছোলার ডালটা রান্না করলাম, আর ভাতটাও হয়ে গেছে। আর এদিকে দেখো কি করেছি বলো তো, কচুগুলো আমি কিন্তু প্রেশার কুকারে দিয়েছি। আর তোমরা যদি এইভাবে রান্না করো না, দেখবে খুব সহজ এবং তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রেশার কুকারে দেখো দুটো সিটি মেরে নিয়েছি, আর কচুটা থেকে দেখো একটুও জল বেরোয়নি। আর এখনকার দিনে কচুটার কিন্তু খুব টেস্ট, এখন যেহেতু বর্ষাকাল না, তো বর্ষাকালের কচুতে কিন্তু অনেক জল বেরোয়, আর এই সময়ের কচুতে অতটা জল বেরোয় না। সেই জন্য আমি প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি, তাতে কি হয়েছে কচুটা একদম নরম হয়েছে। তো দেখো আমি কিন্তু কচুটা আজকে ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা দিয়ে করতেছি, যেহেতু নিরামিষ করব সেই জন্য একটু রাত্রিবেলা ছোলা ভিজিয়ে রেখেছি। তো কচুটাতে আমি কিন্তু পাঁচফোড়ন সম্বার দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর সামান্য পরিমাণে একটু আদা বাটা আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখো রান্নাবাড়ির পালা শেষ, রান্না করেছি আর পাঁপড় ভাজা করেছি, সেটা তোমাদের বলতে ভুলে গেছি। আর একটু ডাল ভিজিয়ে রেখেছি, ভাবছি যখন খাবো তখন বড়া করব। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, রান্নাবাড়ি শেষ করে তারপরে এই যে এখন bedroom টা গোছাবো। তো দেখো আমার কিন্তু একবার স্নান করা হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে তারপর চুলে শ্যাম্পু করেছি, করে স্নান করেছি। তো আরও একবার স্নান করতে হবে, কি বলো তো বন্ধুরা। তো কুম্ভ মেলায় তো যেতে পারিনি, কিন্তু কুম্ভ মেলায় বরমশাই গিয়েছে, তো সেখান থেকে বলেছি জল নিয়ে আসতে। তো কুম্ভ মেলায় তো যাওয়ার ভাগ্য হলো না, কিন্তু বাড়িতে বসেই কুম্ভ মেলার সেই গঙ্গার জল দিয়ে কিন্তু স্নান করব। তো এই জলটা রেখে দিয়েছি, তো এই কয়েকদিন করা হয়নি, ভাবছি যে আজকে শিবরাত্রির দিনে স্নান করে, তো আজকে স্নান করে তারপরে শিবের মাথায় জল ঢালবো। তো দেখো বিছানার চাদরটা তুলে ফেললাম, আর আজকে বিছানা চাদর কোনো কিছু ধোয়া হবে না, সব পালা করে রেখে দেবো, তো পরে ধুয়ে দেবো। তা ধোয়া চাদরটা দেখো বিছানাটাতে পেতে দিলাম। এখন এই বিছানাটা গুছিয়ে তারপরে ঘরগুলো মুছতে হবে। তো একবার স্নান করেছি আর একবার স্নান করব। তো ওই যে বললাম জল নিয়ে এসেছি, জল দিয়ে এখনও স্নান করা হয়নি। তো সব সংসারের কাজ একা হাতে করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে। আর কি বলতো, একা একা যেহেতু করতেছি একটু টাইম তো লাগবে, তাই না? আর সব কিছু গুছিয়ে তারপরে কিন্তু পুজোতে বসবো, কারণ পুজোটা করতে গেলে অনেক সময় লাগবে আর মন দিয়ে ভালো করে পুজোটা করতে হয়, সেই জন্য তাড়াহুড়ো করে পুজো হয় না। সেই জন্য আগে ঘর দোর গোছানো, রান্না সব কিছু সেরে নিলাম। তো বন্ধুরা দেখো এখন এই যে ঘরগুলো মুছে দিচ্ছি, তো ঘরগুলো মোছা হয়ে গেলে কিন্তু তারপরে যাব স্নানে। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, আর আজকের ভিডিওটা যদি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই সুন্দর করে একটা লাইক করো আর কমেন্ট করো। তো বন্ধুরা দেখো ঘর মোছা তো হয়ে গেল। তো ওই যে বারান্দাটা এখন জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেবো। আর বরমশাই গেছে বাজারে সকালবেলা, তো পুজোর বাজার যেহেতু করা হয়নি, তো পুজোর বাজারটা সারবে, তারপরে দুধ লাগবে, তারপরে ফল ফুল সব আনতে হবে, সেই জন্য বরমশাই সকাল সকাল বাজারে চলে গেছে। আর এদিকে দেখো আমার কিন্তু সংসারের কাজগুলো গোছানো হয়েই গেল। তো কি বলো তো বন্ধুরা, আমাদের সংসারের আসল শিব কিন্তু স্বামী।
তো প্রত্যেকটা মেয়ে বউদের কিন্তু তাদের স্বামীকে ভালো রাখাটা হলো আগে। তো স্বামীকে সন্তুষ্ট করে স্বামীকে ভালো রেখে যদি কেউ চলতে পারে তাহলে কিন্তু শিবের পূজা কিন্তু হয়েই যায়। কারণ শিব কিন্তু আমাদের জীবনে মানে আমাদের প্রত্যেক মহিলাদের কিন্তু স্বামী হলো আমাদের আসল শিব। তো স্বামীকে কিন্তু সব সময় আনন্দে রাখতে হবে, স্বামীর যত্ন করতে হবে, স্বামীর খেয়াল রাখতে হবে, তাই না? তো দেখো স্নান সেরে একদম জল দিয়ে কুম্ভ মেলার সেই জল দিয়ে স্নান করলাম, করে তারপরে রেডি হয়েছি, শাড়ি পরেছি, শাড়ি পরে এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখন এই যে দেখো সাজিয়ে নিচ্ছি সব কিছু, ফুল বেলপাতা। আর জানো তো এগুলো সাজাতেও অনেকটা সময় লাগে, তো এগুলো সাজিয়ে নিচ্ছি দেখো এক এক করে। তারপরে যে দুধ নিয়ে এসেছে বরমশাই, সেটাও জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু জোগাড় করে নিয়ে তারপরে কিন্তু পুজোটা সারবো। তো দেখো আমার কিন্তু সব কিছু রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু এই যে সুন্দর শাড়িটা পরেছি, সাদা আর লাল পেরে, তো লাল পেরে সাদা শাড়ি আর এই হলুদ ব্লাউজটা পরেছি। তো দেখো আমার সব কিছু রেডি হয়ে গেছে আর আমার পুজোও কিন্তু হয়ে গেল। তো প্রথমে আমি জল ঢাললাম, তারপরে বরমশাই ঢাললো, তারপরে ছেলে ঢাললো। তো সবাই পুজোটা সেরে নিলাম আগে, তো বাড়ির পুজোটা আগে সারলাম। তো তারপরে তোমাদেরকে বলেছিলাম আসল শিবের মাথায় জল ঢালবো। তো আমার কিন্তু আসল শিব হলো আমার স্বামী। তো সেই জন্য দেখো আজকে আমি এই শিবরাত্রিতে কিন্তু আসল শিবের মাথায় জল ঢাললাম। তো তোমরা কে কে আসল শিবের মাথায় জল ঢেলেছো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। তো তারপরে বন্ধুরা দেখো চলে এসেছি মন্দিরে। তো ভাবলাম বাড়িতে তো পুজোটা সেরে নিলাম, তো আজকের দিনে একটু মন্দিরে যাব না কেমন লাগে। তো সেই জন্যে সকাল থেকে ভেবেছি যে বাড়িতে পুজো সেরে তারপরে মন্দিরে যাব বাবার মাথায় জল ঢালতে। তো দেখো এখানে পুজো হচ্ছে, তো এখানে চলে এসেছি, বাড়ি থেকে বেশি দূরে না, একটা স্টেশনের কাছে। তো এখানে কিন্তু মায়ের পুজো হবে। তো আজকে হচ্ছে দেখো এখানে বাবার পুজো, মানে ভোলানাথের পুজো, তারপরে কালকে আবার হবে এখানে মায়ের পুজো। তো দেখো এখানে একদম ভিড় নেই, আর এইখানেই চলে এসেছি এই জন্য যে ভিড় নেই। আর জানো তো চাপাচাপি ভিড়ের মধ্যে পুজো দিতে একদম ভালো লাগে না, সেই জন্য এই মন্দিরে চলে এসেছি। তো বন্ধুরা দেখো সারাদিনটা এভাবেই চলে গেল, উপোস করেছি, তারপর পুজো দিয়ে এসে একটু খেয়ে দিয়ে বিকেলবেলা এগিয়ে বসেছি। আর আজকে জানো তো দুটো বাড়িতেই নেমন্তন্ন, আমাদের পাশে দুটো বাড়িতেই শিব পুজো, শিব পুজোর নেমন্তন্ন আছে। তো রাত্রিবেলা রান্নাবাড়ি হবে না, সেখানে যাব প্রসাদ খেতে। তো বিকেলবেলায় এখানে একটু বসেছি সবাই মিলে গল্প করতে দেখো। তারপরে গীতাদির বাড়িতে পেয়ারা পেরে নিয়ে এসে পেয়ারা খেলাম। তো সকাল থেকে তো পুজো, তারপরে ঘরের কাজে ব্যস্ত ছিলাম, তো এই বিকেলবেলাটা একটু রেস্ট। তো সবাই ভালো থেকো, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।